যেহেতু নওগাঁ জেলায় গিয়েছি আর জবই বিল যাব না তা কি হয়, সময়টাও ছিল বর্ষাকাল। বন্ধুর বাসা থেকে বৃষ্টির মধ্যেই জবই বিলের উদ্দেশ্যে রওনা দিলাম। অবশেষে জবই বিলে পৌঁছলাম। জবই বিল নওগাঁ জেলার সীমান্তবর্তী সাপাহার উপজেলায় অবস্থিত। উপজেলা সদর থেকে 8 কিলোমিটার দূরে শিরন্টি, আইহাই ও পাতাহারি নামক 4টি ইউনিয়নের মধ্য দিয়ে বিলটি প্রবাহিত। আইহাই ইউনিয়নের পাহাড়িপুকুর, মংরৈল ও মাইলডাঙ্গা গ্রামের মাঝে জবই বিলের মূল কেন্দ্রবিন্দু। বিলের দক্ষিণ পাশে পাহাড়িপুকুর, পশ্চিমে মংরৈল, পূর্বে পাশে মাইলডাঙ্গা। এখানে জবই বিল নামে কোনো বিলের অস্তিত্ব ছিল না। এ বিলের আসল নাম হচ্ছে ডোমরইল বিল এবং মাহিয়েল বিল, যা 4 নং আইহাই ইউনিয়নের অন্তর্গত। পাহাড়িপুকুর ব্রিজ এই দুটিকে পৃথক করেছে। পাহাড়িপুকুর ব্রিজের উত্তর পাশে ডোমরইল বিল এবং দক্ষিণ পাশে মাহিল বিল। এই জবই বিলের নামকরণের একটি কারণ হচ্ছে সাপাহার উপজেলার অধিকাংশ লোক জবই গ্রামের পথ বেয়ে এই ডোমরইল বিলে যেতে হয়, সেই সূত্র ধরে এই বিলের নাম জবই বিল ডাকে। যাই হোক, এই বৃষ্টির মধ্যেই দুজনে কিছুক্ষণ ফটোশ্যুট করে নিলাম এবং ছোটোখাটো ভিডিও তৈরি করে নিলাম। এই বিলে পর্যাপ্ত অতিথি পাখিদের খাবার থাকায় প্রতি বছর শীতের মৌসুমে ঝাঁকে ঝাঁকে অতিথি পাখির আগমন ঘটে। এই পুরো বিলটি 990 একর বা 4 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। বিলের পাশেই পূর্ণ ভরবা নদী অবস্থিত। যেহেতু প্রচুর ভারী বর্ষণ হচ্ছিল, আমরা সারাদিন ভিজছিলাম, আমাদের প্রচুর ঠান্ডা লাগছিল, তাই আমরা আর বেশিক্ষণ ওইখানে দেরি না করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।